কংগ্রেস দপ্তরে হামলা চালানোয় অভিযুক্ত বিজেপি নেতা রাকেশ সিংকে গতকাল রাকেশ সিং এর গোপন ডেরা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। রাত 2টোর সময় পুলিশ গ্রেপ্তার করেছে। আর রাকেশ সিংকে আজকে শিয়ালদা আদালতে তোলা হয়েছিল। শিয়ালদা আদালত জানিয়ে দিয়েছে একেবারে 8 তারিখ পর্যন্ত তার কিন্তু পুলিশ কাস্টাডি, অর্থাৎ পিসিতে কিন্তু পুলিশ নিতে পারবে বা নিয়েছে। অর্থাৎ 8 তারিখ পর্যন্ত রাকেশ সিংকে জিজ্ঞাসাবাদ করবে পুলিশ যে তার পেছনে কাদের হাত আছে, কাদের মদত আছে, কাদের নির্দেশে তিনি এমন কাজ করেছে, এই হামলা কেন তিনি করলেন, এবং অনেক বড় বড় মাথার নাম কিন্তু সেখানে উঠে আসতে পারে। এখন বাই চান্স যদি Rakesh Singh, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার তাদের নাম যদি তিনি বলে দেন বা বিজেপির বড় নেতৃত্বের নাম যদি তিনি সামনে আনেন, সেক্ষেত্রে পুলিশ কি শুভেন্দু অধিকারী বা সুকান্ত মজুমদার বা বিজেপির যে বড় নেতৃত্ব রাজ্যে রয়েছে তাদেরকে কি ডাকতে পারে, ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, বা সেই পরিস্থিতি হলে কি পুলিশ গ্রেপ্তার করতে পারে? এই সমস্ত বিষয় এবং আজকে শিয়ালদা কোর্ট মূলত কি বলল, শুধু Rakesh Singh নয়, তার ছোট ছেলেকেও কিন্তু পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার পাশাপাশি আরো কয়েকজন যারা সেখানে গুন্ডামি করছিল, রাহুল গান্ধীর ছবিতে কালো কালি দিয়ে দেওয়া, কংগ্রেস দপ্তরে গিয়ে কংগ্রেসের যে একেবারে জাতীয় পতাকার উপর তাদের যে হাত চিহ্ন, সেই দলীয় ফ্ল্যাগ, সেগুলোকে জ্বালিয়ে দেওয়া। মূলত আপনারা দেখবেন আমাদের ভারতের জাতীয় পতাকা তিনটে কালার, একটা গেরুয়া, একটা সাদা আর একটা সবুজ, এবং দেখবেন সেই মাঝখানে অশোক স্তম্ভ থাকে একটা। কিন্তু কংগ্রেসের যে তাদের যে দলীয় পতাকা, সেখানে হাত চিহ্ন থাকে। অর্থাৎ কংগ্রেসের পতাকা পোড়ানো মানেই কিন্তু এক প্রকার ভারতের জাতীয় পতাকাকে পোড়ানো। তাহলে দেশদ্রোহী ধারা কি পুলিশ দেবে বা আদালত এমন কিছু কি বিষয়ে নিয়ে আসবে সামনে? এ বিষয় নিয়ে আমরা বিস্তারিত জেনে নেব। আইনজীবী আনিসুর রহমান তিনি কি বলছেন সরাসরি আপনাদেরকে শোনাবো।
অবশেষে গ্রেপ্তার Rakesh Singh, BJP নেতা, যে কয়েকদিন আগে প্রদেশ কংগ্রেসের অফিস বিধান ভবনে বেশ কিছু সাজের জুটিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, প্লাকার্ড, ব্যানার, হোর্ডিং ছেঁড়া, রাহুল গান্ধী সহ কংগ্রেসের কেন্দ্রীয় নেতৃত্ব বা অন্যান্য নেতৃত্বের ছবিতে কালি লেপা, মারপিট, গন্ডগোল, নানা অভিযোগে অভিযুক্ত সেই Rakesh Singh দীর্ঘদিন পালিয়ে বেড়াচ্ছিল, পুলিশ নাকি খুঁজে পাচ্ছিল না। কংগ্রেসের পক্ষ থেকে লাগাতার ধর্ণা, প্রতিবাদ, মিছিল, অবশেষে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ এই Rakesh Singhকে। ট্যাংরা তপসিয়া এলাকার গোপন ডেরা থেকে পুলিশ তাকে খুঁজে বের করলো। আদালতে তাকে সোপর্দ করা হয়েছিল। সেই আদালতে আজকের 8ই সেপ্টেম্বর পর্যন্ত পুলিশ হেফাজতে দিয়েছে রাকেশ সিংকে। বিভিন্ন নন বেলেবল সেকশনে তার বিরুদ্ধে মামলা হয়েছে এবং 8ই সেপ্টেম্বর থেকে পুলিশ হেফাজতে থেকে আবার আদালতে পেশ করা হবে। পুলিশ চাইলে প্রয়োজনে, তদন্তের প্রয়োজনে আবার তাকে হেফাজতে চাইতে পারে। অন্ততপক্ষে কমপক্ষে 14 দিন পর্যন্ত তাকে হেফাজতে নিতে পারে, তারপরে তার জেল হতে পারে। এই Rakesh Singh অত্যন্ত একটা বিতর্কিত নাম। বহু সময় সে বিভিন্ন বিতর্কে জড়িয়েছে। বেশ কয়েক বছর তিনি কারাবাস ছিলেন মাদকদ্রব্য চোরাচালানের অভিযোগে। বিভিন্ন রকম কুকর্ম, গন্ডগোল, ঝামেলা মাস্টারমাইন্ড এই Rakesh Singh। সে নিজেকে জাহির করার জন্য, নিজেকে মিডিয়ার সামনে বিশেষ করে প্রচার করার জন্য আজকের প্রদেশ কংগ্রেসের অফিসে ঢুকে গেল। কারণ কি? কারণ নাকি যে ছেদ অভিযোগ, কোথায় নাকি বিহারে কোনো একজন নরেন্দ্র মোদীর মা তুলে ইত্যাদি ইত্যাদি সব নাকি খারাপ খারাপ কথা বলেছে। তাই কি করতে হবে? কলকাতার মৌলালী যুব কেন্দ্রে কংগ্রেসের প্রদেশ অফিস বিধান ভবনে সেখানে গিয়ে ভাঙচুর, অগ্নিসংযোগ, মস্তানি করতে হবে। আসলে এই সমস্ত Rakesh Singhরা এরা আইনের তোয়াক্কা করে না, তারা আইনের ভয় তাদের বুকে নেই। তারা মনে করে যে তারা বিজেপি করে, আরএসএস করে, তাই তারা যা খুশি তাই করতে পারে, তারা আইনের ঊর্ধ্বে। কিন্তু না, এখনো ভারতবর্ষে আইন এবং বিচার ব্যবস্থা এখনো টিকে আছে, এখনো গণতান্ত্রিক ব্যবস্থাপনা অবশিষ্ট আছে। তাই Rakesh Singhরা আজকের এই বাংলাকে অশান্ত করার, অস্থিরতা তৈরি করার, অরাজকতা তৈরি করার নানা চেষ্টা বহুদিন ধরে চালাচ্ছে এবং আগামীতেও চালাবে। এবং 2026-এ যে পশ্চিমবঙ্গের রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে আরএসএস এর এই সমস্ত ভুঁইফোড় নেতাদের তরপানি এবং লাফানি আর একটু বাড়বে। তাই পশ্চিমবঙ্গবাসীকে একটু সতর্ক এবং সাবধান থাকতে হবে, কারণ এই বিজেপি আরএসএস এর এই সমস্ত ভণ্ড নেতারা, কুখ্যাত নেতারা, তারা আগামী বিধানসভায় টিকিট পাওয়ার চেষ্টা করবে। যত বেশি নিজেদের নামের পাশে বিতর্ক জুড়তে পারবে বা বাংলাকে অস্থিরতা বা অরাজকতার মধ্যে ঠেলে দেওয়ার চেষ্টা করতে পারবে, তারা বিজেপি আরএসএস এর গুডবুকে বেশি বেশি জায়গা পায়। তাই Rakesh Singhরা যেভাবে আজকের বিধান ভবনে হামলা চালিয়েছে, গন্ডগোল পাকিয়েছে, তাদেরকে আমি মনে করি যত দ্রুত সম্ভব চার্জশিট দিয়ে পুলিশের উচিত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করে তাদের সাজা বা শাস্তি সুনিশ্চিত করা। তাহলে এই আরএসএস বিজেপির এই সমস্ত চেলা চামুন্ডেরা তারা কিন্তু একটু ভয় পাবে, তাদের বুকে একটু ভয় ঢুকবে যে না, বাংলাকে অস্থির করার, বাংলাকে অশান্ত করার অপচেষ্টা পুলিশ কড়া হাতে দমন করছে এবং প্রশাসন কোনোভাবেই তাদেরকে রেয়াত করবে না, এটা আমরা আশা রাখি। এবং রাকেশ সিংরা যাতে জামিন না পায়, হেফাজতে রাখে, যাতে বিচার করা হয়, সেজন্য কলকাতা পুলিশকে বিশেষভাবে তৎপর হওয়া দরকার।
Mobile recharge, DTH recharge, electricity bill payment, গ্যাসের বিল পেমেন্ট, ফাস্ট্যাগের মতো সমস্ত কিছুই এখন হাতের মুঠোয়। প্যান কার্ডও বানাতে পারবেন খুব সহজে। এখনই গুগল প্লে স্টোর থেকে কেডিএসপে অ্যাপ ডাউনলোড করুন।